الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا فتهلك. أو كما قال عليه الصلاة والسلام. হযরত উলামায়ে কেরাম, মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, বাড়ি ঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন আপনাদেরই প্রতিষ্ঠিত একটা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। তাই মাদ্রাসার পক্ষ থেকে এমন ওয়াজ মাহফিলের আয়োজন কেন করা হয়, এই কথাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিলাওয়াত করেছি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জাহান্নাম থেকে বাঁচার চারটা পথ বলে দিছেন। সাথে সাথে বলে দিছেন, এই চার পথ ছাড়া 5 নম্বর আর কোনো পথ নাই। উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার জন্য রাসূল চারটা পথ শিক্ষা দিছেন। সাথে সাথে বলে দিছেন, এই চার পথ ছাড়া পঞ্চম কোনো পথ নাই। পথগুলির বিবরণ দিয়া ধারাবাহিকভাবে আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান, এর অর্থ হলো তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রাসূল বলেন আও মুতাআল্লিমান, স্টেজের বাম দিকে আটা চলা, উঠা বোয়া, কথাবার্তা এটা বন্ধ হইব। রদ দেখা চলা গেছে এক লগে হয় না। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রাসূল বলেন আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। আর যারা আলেমও না, আলেমের ছাত্রও না, মাদ্রাসায় যারা পড়ে তারা তো আলেমের ছাত্র, মাদ্রাসায় যারা পড়ান তারা আলেম। রাসূলের হাদিস মতো আলেমগণ জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথে আছেন। আর মাদ্রাসার ছাত্ররা আলেমের ছাত্র হওয়ার কারণে জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথে আছে। কিন্তু আমাদের সমাজের আমার মনে হয় হাজারের মধ্যে 999 জন মুসলমান আলেমও না, আলেমের ছাত্রও না। আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান কেউ সারা জীবন কৃষিকাজ করে কাটান, কেউ সারা জীবন ব্যবসা করেন, কেউ সারা জীবন চাকুরি করেন, কেউ স্কুল কলেজে লেখাপড়া করেন। এদের কারো জন্য মাদ্রাসার ছাত্র হওয়ারও সুযোগ নাই, আলেম হওয়ারও সুযোগ নাই।
এই শ্রেণীর লোকদের জন্য আল্লাহ রাসূল বলেন, আও মুস্তামিআন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, তাহলে আলেমের কথা মনোযোগে শোনো এবং আলেমের কথা মতো জীবন যাপন করো। এটা তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। আলেম হওয়া হলো জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। আলেমের ছাত্র হওয়া জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। আলেমের কথা শুনে তাদের কথা মতো জীবন যাপন করা জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। বুঝে থাকলে বলেন তো, জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথটা কি? আলিম হওয়া। 2 নম্বর ছাত্র হওয়া, আর 3 নম্বর আলিমের কথা শোনা। এই 3 নম্বর পথটা সর্বস্তরের মুসলমানদেরকে দেখাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই ওয়াজ মাহফিলগুলি করা হয়। যারা আলেমও না, আলেমের ছাত্রও না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। হতে পারেন আপনি একজন কৃষক, হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, হতে পারেন আপনি একজন স্কুল কলেজের ছাত্র বা শিক্ষক। এখানে আসুন, জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে যান। তাই রাসূল বলেন, যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তাদেরকে বলেন আলেমের কথা মনোযোগে শুনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো। এটা সর্বস্তরের মানুষের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। এখানে একটু বোঝার মতো ব্যাপার আছে, আমরা কোন কোন কাজ আলেমদের কথা মতো করব, এই বিষয়টা সমাজে আলোচনা হয় না, এই জন্য অনেক মুসলমানের জানা নেই। কেউ মনে করেন আলেমের কথা মতো নামাজ পড়ি, আলেমের কথা মতো রোজা রাখি, আলেমের কথা মতো ইবাদত বন্দেগী করি, উযু গোসল করি, কিন্তু আমার সংসারের কাজগুলি আমি আমার পছন্দ মতো করি। এরকমই হয়। বিয়া শাদী নিজের পছন্দ মতো, ব্যবসা বাণিজ্য নিজের পছন্দ মতো। এতে হয় কি, সংসারের কাজগুলি আলেমদের কথা মতো না করে নিজের পছন্দ মতো করতে গেলেই কোনো না কোনো সময় কাজটা হারাম হয়ে যাবে, আপনি টেরও পাবেন না।
এই কারণে আমাদের বোঝা দরকার যে আলেমদের কথা মতো আমরা কোন কোন কাজ করব। মানুষের জীবনে যত কাজ আছে, সকল কাজ প্রথমত দুই প্রকার। এক প্রকার কাজ হইল ধর্মের কাজ, আর এক প্রকার কাজ হইল সংসারের কাজ। নামাজ, রোজা, এবাদত, বন্দেগি এগুলি ধর্মের কাজ। খাওয়া দাওয়া, ঘুমানি, পেশাব পায়খানা করা এগুলি সংসারের কাজ। রাসূল যে বলেছেন আলিমের কথা মতো জীবন যাপন করো, জীবনের কোন কোন, এখানে কি, এই কোনায়, এই কোনায়, এই কর্নারে কি, এখানের মিটিংটা চালু থাক।